ওইদিকে একবার দেখো, এতক্ষণ কান্নাকাটি করছিল, তারপরে নিয়েই যেতে হচ্ছে,
মানে এখন বাজারে যাব, তাই এখন ওকে নিয়ে যেতে হবে।
তাই ওকে নিয়ে যেতে হবে।
কি কান্না করছো কেন? ঘুম থেকে উঠেছে, যেই দেখেছি আমরা বাজারে যাবো।
নিয়ে যাবো তো, নিয়ে যাবো।
নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো, কাঁদে না।
এ হুট করে কেঁদে ফেলে কি করে, আমি কিছুই বুঝি না। তো এখন আমরা যাচ্ছি বাজারে, ইচ্ছা ওইদিকে রেডি হয়ে গেছে।
ইচ্ছা তাকাও তো, তুমি রেডি? রেডি।
আমাকে বলছে দাঁড়া দাঁড়া যাবি না। তো এখন আমরা যাচ্ছি কি ভিডিও শুটের জন্য দুটো মাছ লাগবে, আর বাড়িতে কি রান্না হবে সেই জানি না, মাছ নিয়ে আসবো না মাংস নিয়ে আসবো, বাজারে গিয়ে দেখতে হবে। চল।
ইচ্ছা কোথায় যাবা তুমি?
আমি মাংস আনতে।
হ্যাঁ,
মাংস।
মাংস আনতে? ও চলো তাহলে।
তুমি গাড়ি চালাবা? পারবা চালাতে? হ্যাঁ। বাজারে ঢুকার সময় ও এমন করছে, হুম, আমি বলছি দেখ এবার কেমন লাগে, এর জন্য আসতে বারণ করেছিলাম।
এদের নাক ধরে রেখেছে কেন? নাক ধরেছো কেন?
গন্ধ।
হ্যাঁ, মাছের গন্ধ, ওই জন্য বললাম আসতে হবে না তোমার।
গন্ধ।
চলো।
চল এবার দেখ কেমন লাগে।
এইদিকে নিলাম আমরা হচ্ছে কাতলা মাছ, পেটি দেখে সর্ষে, কি সর্ষে কাতলা, তো সর্ষে কাতলা করবে। আর এইদিকে ভাবটা দেখো, গন্ধ লাগছে তোমার?
গন্ধ।
হ্যাঁ, আর আসবি? এ তাও আসবে এখনো। আর ভিডিওর জন্য মাছ পেয়ে গেছি দুখানা কই, ঠিক আছে?
কই মাছ ভালো লাগে খেতে?
ভালো লাগে। এটা একটা স্পেশাল ভিডিও আসবে ইনস্টাগ্রামে, তোমরা দেখতে পারবে, ঠিক আছে?
কতগুলো দেখো। মনা ধরবা ধরবা, এ প্যাকেট থেকে ছিঁড়ে পড়ে গেছে।
ধরো ধরো ধরো, বাইরে ঢুকতে না ঢুকতে ভাগিয়ে রাস্তায় পড়েনি।
হ্যাঁ এই রে কাটা মারছে ওই দেখো
ধরো ধরো, ওইছে ধরো ধরো,
না না, ভয় লাগে।
কেমন লাফাচ্ছে।
ভয় লাগে। আরে হাতে ধরো। এই যে বৌদিয়া প্যাকেট নিয়ে এসে ধরার জন্যে। না ধরে ধরে ধরে,
হামকো আতা হে। বেশি লাফাচ্ছে।
বৌদি প্যাকেট নিয়ে এসে ধরার জন্যে।
ও বাবা, প্যাকেট ছিঁড়ে পড়ে দেবে। তো আমরা এদিকে শুট করছি, দশ বার টেকনিয়া হয়ে গেছে ইনার, তাও হচ্ছে না। আর ওইখানে দেখো মাছটা পড়ে রয়েছে, আমি না এইভাবে টিপে ধরেছিলাম, আমার মনে হয় শ্বাস নিতে কষ্ট হচ্ছে,
আবার ইচ্ছা তুমি ধরেছিলে?
না,
ধরো একটু।
আমার ভয় লাগছে।
কি
আমার মা আমার গায়ে উঠে পড়বে।
না না তোমার গায়ে উঠবে কেন? বলছে আমার গায়ে উঠে পড়বে।
তো চলো আবার স্টার্ট।
আর আরেকখানা মাছ দেখো এর ভিতরে ভরে রেখে দিয়েছি।
লাফাচ্ছে, তিরিং বিরিং করে লাফাচ্ছে।
হ্যাঁ, তিরিং বিরিং করে লাফাচ্ছে। তা তো তা তো তা তো ডায়লগটা কি হবে বল বল।
নাও,
এই দোস্ত, ভাই তো খুব শরীর খারাপ
কি করছো তোমার বাবা?
তোমার বাবা লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে?
বলো বলো তাড়াতাড়ি
বল বল তুই বল,
হয়েছে।
বলো। নাও
ডায়লগটা কিরকম হয় বল। এটা হচ্ছে ফানি ভিডিও শুটের ডায়লগ হচ্ছে। এ কি কি করে?
করো
চল।
এই দুষ্টু, ভাইয়ের তো খুব শরীর খারাপ, এর মধ্যে কিছু জ্যান্ত মাছ আছে, ওকে জ্যান্ত মাছের ঝোল করে খাওয়া।
এরম ভাবে বলবে? ওইদিকে বৌদি হাসছে ঘরের থেকে।
ওকে জ্যান্ত মাছের ঝোল করে খাওয়া।
কাট কাট কাট। ভিডিও টেক নিতে কতবার দুষ্টু করছে। আর এদিকে ভাত মাত ফেলে, মানে পচা ভাত, অবশ্য ভাত আমরা নষ্ট করি না। আর এদিকে মনা বসে আছে, দাদা ওইখানে ভিডিও করছে এইভাবে বসে। আর এই হচ্ছে মাছ, জ্যান্ত মাছ। এই এসব কি ভিডিও হচ্ছে এটা?
পরেই দেখতে পারবা ইনস্টাগ্রাম ফেসবুকে।
ইনস্টাগ্রাম ফেসবুকে। আচ্ছা তুমি রেডি?
হ্যাঁ।
ঠিক আছে চলো। আচ্ছা তুমি মাছ ধরো একটু।
না ভয় লাগে।
কেন কেন ভয় লাগে?
তুমি যদি একটু কাতলা মাছটা ধরো।
তুমি ধরো, ভয় করবে কেন? ধরো।
না না ধরবে না, না চোখ দিকে তো উঠছে
ধরবা না? চোখ দেখেছো তুমি?
হুম।
এদিকে দাদা এখন কই মাছ কাটছে কি করে দেখো।
আরে ছাই নিয়ে নিও আর বটিতে কাটো, এইভাবে কেটো না, হাতে কাটা লাগবে।
এই যে ভিডিও করিস না দিবা, এই ভিডিও করিস না।
কাটো কাটো কাটো। বলছে ভিডিও লজ্জা লাগছে।
ওই দেখো, ওই দেখো, আরে কাটা লাগবে, কাটা লাগবে, কাটা খুব খতরনাক, ব্যথা হয় কাটাতে।
কিভাবে কাটছে?
ও তাও জানতো, জ্যান্ত থাকবে তাও। ওই দেখো নড়ছে, জ্যান্ত থাকবে।
হাফ কেটে দিয়ে তাও নড়ছে, কি কাজ বাজে।
এরা গেছিল গোলাপ ফুল চুরি করতে।
না পাগল নাকি তাই?
এই কি লুকাচ্ছ হাতে? ওই দেখো গোলাপ ফুল চুরি কর।
তিন লাখ
তোমরা মাঠে এসে গোলাপ ফুল চুরি করেছো কেন?
গোলাপ ফুলের ডাল, এটা গোলাপ ফুল না।
তা এটা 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 কখনোই আলো না।
এ মারাটা পর এই ফটো তুলবো।
এই দেখো এখানে হচ্ছে
এখানে আমরা এখন একটা শুট করছিলাম, সেটা নেওয়া হয়নি কারণ ভুলে গেছি ব্লগের কথা।
বর সেজে, ঠিক আছে?
আমার দেখো মুখে চুকে সব ফেব্রিক লেগে রয়েছে।
এদিকে এদিকে দেখা, এদিকে দেখো।
আর এখানটায় দেখো মনে হচ্ছে রক্ত পড়েছে, কেউ তো ভয় পেয়ে যাবে দূর থেকেই, বলবে কি পড়ে রয়েছে।
আর তোমরা এই ভিডিওটা দেখতে পারবে হচ্ছে কোথায়? দুষ্টু ইনস্টাগ্রামে।
ইনস্টাগ্রাম
আর আগে যে ভিডিওটা হলো সেটা কিন্তু তোমরা দেখতে পাবে হচ্ছে ফেসবুকে।
ফেসবুকে দেখো এইটা কি যেন বলে এই জায়গাটা,
এটা হচ্ছে পঞ্চান্ন তলার মাঠ।
পঞ্চান্ন তলার মাঠ। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, যেহেতু আজকে রোদ নেই তাই খুব সুন্দর, রোদ থাকলে আসাই যেত না। তো আমরা চলে এসেছি মাঠে ভিডিও বানাতে। আর কি সুন্দর আকাশটা দেখো। আর তোমরা একটা জিনিস দেখো, বদ্দির নাচটা দেখো এক মিনিট, নাও রেডি।
চালা
একেবারে এমন করে
অফ কর, অফ কর।
এমন ভাবে চলে যাচ্ছে। হ্যাঁ বাবা,
আর এখানে দাদাও আছে, আমাদের পাগলিটাও আছে। আর ওয়েদারটা কি সুন্দর, তোরা কমেন্ট করে জানাও কেমন লাগছে আজকে ওয়েদারটা।
একদম। দেখো বড্ডি আর দাদা রিলস ভিডিও বানাচ্ছে, বাবা একটা রোমান্টিক ব্যাপার, চলো করো। আরে দেখো ক্যামেরাম্যান আর আমি কি, নাও।
তুমি স্টার্ট করবে। Three three two one start.
আহা,
একটু আগে বাড়ি এসে এখন ইনা নাকি খিদে পেয়েছে। কি খাচ্ছ?
পকোড়া
কেমন লাগে? আমাদের আমাদের এখানে বানায় চিকেন পকোড়া, এখন এসে খাচ্ছে একা একা, কাউকে দেবে না।
কম দিয়েছো আমাকে,
নেই আর কি করবো, খেয়ে নাও।
যেদিন খেতে ইচ্ছে করে সেদিনই থাকে না।
আহা গো শোনা গো আমার,
খাবা?
খাও তুমি খাও।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। Tata, bye bye.